আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. আপনারা যারা আপনাদের বাচ্চাদের জন্য ক্লাস ওয়ান থেকে নাইন পর্যন্ত বিভিন্ন স্কুলে আবেদন করেছিলেন, তো দেখতে পাচ্ছেন আবেদনের লটারির ফলাফলটি প্রকাশের তারিখ জানানো হয়েছে। তো লটারির তারিখটি হচ্ছে আর মাত্র চার দিন পরে আপনাদের লটারি ড্র দেওয়া হবে। তারপর হচ্ছে আপনারা জানতে পারবেন যে আপনাদের বাচ্চারা কোন স্কুলে চান্স পেয়েছে। তো দেখতে পাচ্ছেন জিএসএ ওয়েবসাইটের মাধ্যমে জানানো হয়েছে যে ফলাফলের জন্য অপেক্ষা করুন আর মাত্র চার দিন, অর্থাৎ বারো তারিখে লটারির ফলাফলটি প্রকাশিত হবে। তো আপনারা আপনাদের বাচ্চাদের আবেদন করেছেন সেই সময় আপনাদের কাছে একটি অ্যাপ্লিকেশন কপি আছে, সেই কপিতে একটি ইউজার আইডি আছে। আপনারা সেই ইউজার আইডি দিয়ে চেক করতে পারবেন যে আপনার বাচ্চা কোন স্কুলে চান্স পেয়েছে। ওকে, সো মাত্র চার দিন পর অর্থাৎ বারো তারিখেই আপনারা ফলাফলটি জানতে পারবেন এবং যারা ওয়েটিংয়ে থাকবে ওয়েটিংয়ে ফলাফলটি জানতে পারবে, যারা চান্স পাবে তারাও জানতে পারবে এবং যারা চান্স পাবে না তারাও জানতে পারবে যে আপনার বাচ্চাটি কোন স্কুলে চান্স পেয়েছে, কোন স্কুলে চান্স পায়নি, ওকে, এবং কোন স্কুলে ওয়েটিংয়ে আছে। এই সকল কিছু আপনারা জানতে পারবেন আর মাত্র চার দিন অর্থাৎ হচ্ছে বারো তারিখেই আপনারা ফলাফলটি জানতে পারবেন। তো যারা সরকারি স্কুলে আবেদন করেছিলেন তারা হচ্ছে সরকারি বিদ্যালয় এই ওয়েবসাইট থেকে আপনারা চেক করবেন এবং যারা হচ্ছে বেসরকারি স্কুলে আবেদন করেছিলেন আপনারা বেসরকারি স্কুলের ওয়েবসাইট থেকে আপনারা চেক করবেন। তো চেক করার পর আপনারা যেই স্কুলে চান্স পেয়েছেন সেই স্কুলে গিয়ে যোগাযোগ করতে হবে যে ভর্তি কবে শুরু হবে, অথবা হচ্ছে আপনারা ওয়েবসাইটে চেক করবেন যেই স্কুলে চান্স পেয়েছে সেই স্কুলের ওয়েবসাইটে আপনারা চেক করবেন যে কয় তারিখে ভর্তি শুরু হবে, কি কি ডকুমেন্টস লাগবে, কত টাকা লাগবে, এই সকল তথ্যগুলো নোটিশের মাধ্যমে সকল স্কুলে জানিয়ে দেবে। ওকে, তো যখন ফলাফলটি প্রকাশিত হবে আমি আপনাদের সাথে শেয়ার করবো যে কীভাবে ফলাফলটি চেক করতে হবে। এজন্য আমি বারো তারিখে একটি ভিডিও দিয়ে দেবো, আপনারা সেই ভিডিও দেখে আপনাদের বাচ্চাদের জন্য খুব সহজেই ফলাফলটি চেক করতে পারবেন।